যুবক তুমি কি নিয়ে ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত পাল্লো তো না পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানিস না তো প্রতিবন্ধিত্ব দূর করতে নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি করা ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকত না নাই প্রতিবন্ধী ওনার ঘরে ওনারা কি জানে না পূর্ণটা কে দিছে হ্যাঁ কে দিছে এটা এটার ভিতরে পূর্ণতা কে দিছে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেইলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো তুমি কত শ্রম দিতা যুবক বলো কয় টাকা বেতন করতা। কয় টাকা কামাইতা ডেলি বলো সুলম কতটুক পিতা একশো গাদার শ্রম দিলেও তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করা মনে হয় সম্ভব হতো না কে বাজেট করে আরে বলেন না জুড়ে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লাহ ব্যয় করে যদি সাত চেক করে দেয় আমাদেরকে যদি সাত মেশিন দিয়ে চেক করতে হতো তাইলে বোঝা যেত ঘরে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন সাত চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বোঝা যেত আমাদের বৃত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের এইটটি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারতো আপনি মেশিন কিনছেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কী করতেন তাহলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে যেতেন আজ পর্যন্ত তো আপনার জিব্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বুঝেন না সাত চেক করায় কয় টাকা লাগে এই জন্যই তো আমি চিন্তা করি না গ্রাম চেক করতে কয় টাকা লাগে শরীরটা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহটা বুক তো আল্লাহর জায়গায় বলছেন আফা হাসি তুম আনা খালাক না আবাস তোর ধারণা কি তুই অনার্থক সৃষ্টি তো আরেক জায়গায় হাদিসের ভিতরে বলছেন অতাই তো কাইনা নিতন্দু বিহাwala ওহাসিব এটা কি তোর ধারণা যে চোখটা দিলাম তিন শালা দিন দেখিস এটা অনার্থ আর হিসাব নিব না চোখের ভিতরে কয়টা ক্যামেরা দুই চকে 26 কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো 26 কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ করে একসাথে ফ্ল্যাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্ল্যাশ হয় এরকম ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্লাশ হয় আল্লাহ তো এটাই বলতেছে আতাই তো কাই বিহা বলা ও এরকম দৃষ্টি শক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিব না আতাই তো কাউ দু না ও বিহা বলা ও হাসে তোকে শ্রবণ শক্তি দিলাম তোর ভাবনাকে হিসাব নিব না আতাই তো কালিসান তান্তে করবি তোকে বাক শক্তি দিলাম সারা দিন বক বক করিস

আল্লাহ বলে আ তাই তো কাঁকলাম তোমাই সুবি এরকম ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো আর তুমি ভাবো তোমার হিসাব হবে না তোমার হিসাব হবে না আর তাই তো কা কালবন্তকা ফাক্কা রুবি ওলা ইফ নাচ ওলাই ইউ হাশিব আর তাই তোকে ইয়াদান কিছু বিহাওয়ালা কর্ম করো তুমি ভাবতেছো তোমার হিসাব নিব না আর তাই তো কা ইয়াত বিছ নামিতমশি বিহা ওলা উ দুটা পাও দিলাম চলার জন্য তুমি বাবো হিসাব নিবে না আর কোনটা সগি রাফাকব্ব্বাদু বলা ও তুমি তো ছোটোই ছিলা বড় তো আমি করলাম তুমি বাপসো তোমার হিসাব নিবো না কোনতা জাই ফাফা অব্বই তু তুমি তো দুর্বল ছিল তোমাকে তো সুঠামত দিলাম তুমি বাপ্সো হিসাব নিবো না কোনটা জাহিলা লা ফা আল্লাং তু তুমি তো অজ্ঞ ছিল তোমাকে শিক্ষা দিলাম তুমি ভাবতেসো তোমার হিসাব নিবো না কোনটা মিসকিনা তুমি তো মার পেটের থেকে অসহায় আসছিলে আগনাই তো স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম তোমার ধারণা কি তোমার হিসাব নেব না এই জন্য বলতেছি যুবক যৌবনের মূল্যায়ন কর নাইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মনে যা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে সারাদিন আল্লাহটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে। আচরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না ডাকে কে আরে জোরে কেডা কে কে ডাকে আল্লাহ কে যারটা চব্বিশ ঘন্টা ভোগ করেন উনি আল্লাহ যার কাছে হায়া তুমি আল্লাহ যার কাছে মৌ তুমি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজ্জত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যাজ্যত করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালের ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে সকালে ধনী বানাইতে পারে উনি আল্লাহ শুধু এইখানেই শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিছু হ্যাঁ দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওইটাই হয় তো ওই আল্লাহ ডাকে শুধু এখানেই শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবক ও যে নিরানব্বই নামের অর্থ দেখছে এই স্টেজ কেউ নেই নিরানব্বই নামের অর্থ দেখছে অফিসের সামনে তো পদবী লেখা থাকে এই পোস্টারেও তো পদবী লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া আল্লাহ হুল্লা বিলা আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহ কে ভালো মতে দেখ তাইলে তোর বিবেকের পর্দা খুলবে নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে লান আউত আ বা দা হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জাগা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার ষাটটা মহাদেশ দেখা শেষ আমার হ্যাঁ হ্যাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ আর আল্লাহর মেহরবানি দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে যেয়ে টিকিট নিলেই চলবে আমি বড় অহংকার করে বলতেছিলাম আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশে গেছে ওই জায়গা চিনি যে জায়গায় ঈসা আল দাঁড়ায় জিজ্ঞেস করছে এক রাত্রে কিভাবে সঙ্গে অংশ বলল তো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে সকালে উঠা দেখি হাবিয়া দুচকের ভিতরে আজকে সূর্য বলতে বলতে এই এলাকায় ডুবছে এখনো মাটিটা বলতেছে তামসি আলা জাহরি মাসি রুকাফি বাতনি হইতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতেও পসতে পারবে না এর আগেই শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হইতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা জাহরি মাসি রুকাফি বাতনি আমার পেটে চলমান অতি সত্তর তুই আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে লাউলা দুনিয়ার মানুষ তোমাদেরকে ওই ঈশ্বর দিলে কতটুক দিবে আমি জানি দুনিয়ায় কতটুকু মানুষকে ঈশ্বর দেয় কতটুক দিবে দুনিয়ার মানুষ ইজত যদি দুনিয়ার মানুষ ইজতি দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা কোনদিন হইত না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে জুলাই সনদ নিয়ে এত টাল বাহানা হইতো না এত গড়াগড়ি হইতো না এত দাম কষাকষি হইতো না ছানা ছানাছানি হইতো না এত ফেটা ফেটি হইতো না এত চিল্লাচিল্লি হতো না দুনিয়ার মানুষ কতটুকু দাম দিব দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হতে পারো বস তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো দ্রৌবনে আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা সাবা বা খুসা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে কুটে নিছে আল্লাহ বলে লজাল তুসামা হাদিদা আমি আকাশকে লোহার বানা দিতাম আর সফসাফা জমিনকে তামার ওমা আনসাল তুমিনা সামা ই কাতরা ওমা আম্বাত তুমিনাল আরবি জমিন থেকে একটা শস্যের কানানা আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা আনসাল তো আলাই দিয়ে ধ্বংস করে আর করবেন না কেন আল্লাহ ডাকে তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই কাজে সেই কাজে এই সেবায় সেই সেবায় ব্যস্ত আল্লাহ ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হলে না মনকে বুঝাইতে পারতাম شدو الله رحمن رحيم ملك قدوس سلام مؤمن مهيمن عزيز جبار متكبر الخالق البارئ المصبر الغفار القهار القهار الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وكيل القوي المتين وعلي الحميد الموصي المغدي المعيد المحي المميت الحج والكيوم الواجد المجد الواحد الأحد السمد القابل المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المالي الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور জল্লে চালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ নব্বই বাঘ আসে না নামাজ নব্বই বাঘ নারী পুরুষ নামাজ সে এক এক কাহিনী দিয়ে ইতি টানতেছি এই জন্যই এক আল্লাহওয়ালা কবরস্থানে বৈশাখ কানতে ছিল এক যুবক জিজ্ঞাসা করছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবেই বাকে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মেটাই বই বাকে লোকালয়ে কাজ যায়া তো বাবা বলতেছে কেন কাঁদতেছি জানিস ডুবো বললে কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কিনা তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষগুলা যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকতেন কিন্তু কেউ মাপের জন্য হাত উঠে গেল আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বুখারি বলছে আমি বলি না হালমি মুস্তাক ফিরফা আফির আলা তারপরে বাবা বলতেছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই চব্বিশ ঘন্টা মাফ চাইতেছে আল্লাহ একবারও তাকায়া দেখতে না জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছি কিনা আজকে মাপ করার জন্য ডাকে কেউ হাত তোলে না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ কবরে যাওয়ার পরে মাপ চাবে ওই দিন জন্য আস যুবক যৌবনের মূল্যায়ন করে পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বোনতে বলতেছি মা বোন মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন মৌত কখন চলে আসবে কেউ জানে ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা তাহলে আবু তালেবের কবর আজকে 25 তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে কাদাইতো না হ্যাঁ হ্যাঁ এইটটি নাইন থেকে প্রথম আমি মক্কা গেছি এইটটি নাইনে উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদাই একবার না যতবার যেই ততবারই কাদায় আমি চিনি উনার কবর কোথায় কার পাশে কোন কবরস্থানে যেটাকে ওলামারা জান্নাতুল মোহাল্লা বলে উপরের জান্নাত মক্কার কবরস্থান কার পাশে খাদিজাতুল কবরাল দিয়ে আল্লাহ তালা পাশে আবু তালেবের কবর ওই কবর আমাকে কোনোদিন কাদাইত না বললাম তো এটি নাইন থেকে কাদাইতেছে প্রতিবার দুইবার তিনবার প্রতি বৎসর বার কাদাইত না আপনি চিনেন না আবু তালেবকে সম্পর্ক কার সাথে ছিল আপনি এটাও জানেন না আপনি কোথেকে জানবেন মোহাম্মদুর কে একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের সুয়াল যারা বলে প্রথম সুয়াল কবরের মান রব্বুকা এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা মামাম বোখার ইলেকশন ইমাম মুসলিম লেখছেন রহমতুল্লাহ আলাই প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসুলের রঙ্গে তুমি কতটুকু রঙিন ছিলা কেননা মোহাম্মদুর রসুল্লাহ না হইলে আমরা আল্লাহ চিনতাম না আল্লাহ চিনতাম না দিন চিনতাম না কোরআন চিনতাম না কোরআন পাইতাম না মোহাম্মদুর রসুল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসরও পাইতাম না এক রাত্র যে তিরাশি বৎসর আলাদা এত বড় মর্যাদা আমাদের কপালে জটত না আমরা তো মোহাম্মদুর রসুল্লাহ চিনি না মোহাম্মদুর রসুল্লাহ আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চিনে না আমার সমাজের কেউ চিনে না যদি চিনত তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হতো কাদিয়ানিকে কারণ অমুসলিম ঘোষণা করার জন্য হ্যাঁ কেন চিৎকার দিতে হইতো যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করে যে দেশে নব্বই বাঘ মুসলমান ওই দেশে কেন চিৎকার দিতে হইতো হ্যাঁ সেমিনার কেন করতে হইতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হইতো কুমের কেন শিকার হইতে হইতো এই মোহাম্মদুর রসুল আমরা চিনি না বিদায় কবরের প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙে কতটুকু রঙিন ছিলা

اسی سے سکندر سا فاتے بھی دہارا ہر ایک لے کے کیا کیا حسد صدارا پرہ رہ گیا یہی تھاٹ سارا بچمن نے تجھے برسو کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آکے پھر کیا کیا ستایا عجل تیرا کر دے گی بالکل صفایا تجھے دن ہے کہ رہوں سب سے عالی ہو زینت میرالی ہو فیشن میرالا یوں ہی جیا کرتا ہے کہ مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جدا جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے افا حسب تم انما خلقنا تم عباس شدو ای تجو تھے کہ جب ای تجو بیشی دورے تو نہ تو تو گاجی پور ٹھیک نا ہاں ای تو گاجی پور تو ہاں বাওয়ালের রাজা নাই কিন্তু জমিন নিয়ে কামরা কামড়ি এখনো চলতেছে কোর্টে আমরা চিনি কারা কামরা কামরি করতেছে আমরা এই দেশেই থাকি আমরা এই দেশেই বড় আমরা এই দেশি ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি আমরা চিনি কারা বাওয়ালের জমিন নিয়ে এখনো কামরা কামরি করে অথচ বাওয়ালের রাজা নাই ঐতিহ্য আছে ঐতিহ্য যুবক তোমার ঐতিহ্য থেকে যাবে আমারও ঐতিহ্য থেকে যাবে আমরা থাকবো চলো আজকে করে দামি করতে পারবে দেখি তাইলে করি আল্লাহ অতীত থেকে করলাম বলো বলো মনের তিকা বলো মনের তিকা সর্বশেষ আজকের থেকে তবাকে অভ্যাস বাড়াবো ঘুমের সময় তবা করে ঘুমাও নাইলে হইতে পারে একদিন তুমিও চিৎকার দিবে আমিও চিৎকার দিব কিন্তু আর তাকায় দেখবে আজকে ২৪ ঘন্টা ডাকে শুধু তবার জন্য আর সর্বশেষ আজ থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন kwato jere kusa jami'ai